দিনাজপুর বোর্ড 2025। যারা SSC 2025 পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে মানবিক বিভাগের যারা, তোমাদের আজকে পরীক্ষা গেছে হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2025 সালে যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের MCQ থাকে 30টি MCQ। 30টি MCQ এর মধ্যে তোমাদেরকে আনসার করতে হয় 30টি, 30 মিনিট টাইম থাকে। সো 30টি MCQ এর মধ্যে ফার্স্ট মার্ক হলো 10টা। 10টা যদি হয়ে থাকে তাহলে তুমি MCQ pass করে গেলা। আর MCQ 30টার মধ্যে 29টা হলে বা 28টা হলে তোমাদের রেজাল্টটা অনেক ভালো হয়ে থাকে। সো MCQ ভালো করলাম মানে হ্যাঁ, এই সাবজেক্টটাতে রেজাল্টটাই ভালো হয়ে যাবে। আচ্ছা, আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারলাম। সো তোমরা এই যে ভিডিওটা দেখতেছো এই চ্যানেলটাতে কিন্তু কেউ সাবস্ক্রাইব দিছো না, সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো। কেননা হ্যাঁ, তুমি যদি একটু দেখো, এই যে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন দিয়ে দিছি অলরেডি। হ্যাঁ, প্রতিটা পরীক্ষা দিয়ে আসার পরে MCQ সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তুমি একটু দেখলেই বুঝতে পারবা কোন ভিডিওটাতে দেওয়া হয় না। প্রতিটা পরীক্ষা দিয়ে আসলে জীববিজ্ঞান থেকে ধরে মানে সকল পরীক্ষার সমাধান এইখানে তুমি এসে পেয়ে যাবা। আর যারা এই যে PDF সহকারে বাংলা দ্বিতীয় পত্রের MCQ এর PDF পেতে চাও, এই যে এখানে এসে PDF নিচে দেওয়া আছে কমেন্টে, তোমরা এখান থেকে ডাউনলোড দিয়ে নিয়ে পড়তে পারো। সো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তোমরা কি করবা, ভিডিওতে এসে লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা যে ভিডিওটি আপলোড হয়েছে শীঘ্রই সেটি দেখতে পারবা। আর যারা সমাধান দেখতে চাও ফেসবুকে পিকচার আকারে এইভাবে, সো তোমরা ফেসবুকে এসে লিখবা, কি লিখবা আমি যদি বলি তোমাদেরকে, এই চ্যানেলের নামটা লিখবা টিচ রোমান, লেখার সাথে সাথে দেখবা এই চ্যানেলটা আসবে। হ্যাঁ, এটা ফলো দিয়ে রাখবা ফেসবুক পেজটা। সো ফলো দিয়ে রাখলে কী হবে, এখান থেকে তোমরা তোমাদের MCQ এর সমাধানটুকু দেখে নিতে পারবা। আশা করি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বুঝাইতে পেরেছি। তোমরা যারা দিনাজপুর বোর্ড তারা তোমাদের MCQ এর সমাধান 30টা কিভাবে দেখবা। শুধু আমি বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করছি। ইউটিউবে এবং ফেসবুকে কিভাবে তোমাদের সমাধান দেখবা, ফেসবুকে এসে দেখতে পারবা, ইউটিউবে এসেও দেখতে পারবা। প্রশ্ন একটু পরে আপলোড করা হবে, সো দেখে নাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। 2 মিনিট হয়ে গেছে আমার।